Hi friends, good morning. আজ হচ্ছে রবিবার 19 তারিখ। কথা মতন সকাল সকাল ব্লগ শুরু করে দিয়েছি। সকাল সকাল বলতে বেজে গেছে, ভালোই বেলা হয়েছে, কারণ উঠলামই তো আমি ঘুম থেকে 9টার সময়। তারপরে স্নান হলো, পুজো হলো, ঘরের কাজ হলো, শুধু ঝাড়ফাড় দিইনি। চিন্টু পড়তে বসছে। টেবিলটা এই দিকটাই করে দিলাম আজকে, ওই দিকটায় চেয়ার দুটো দিয়ে দিয়েছি, কারণ ওই দিকটায় বসে খেতে খুব অসুবিধা হয়। যখনই খেতে বসি না, জানলাটা আর ব্যালকনির দরজাটা দুটো বন্ধ না করলে খাওয়া যায় না। এত সামনে সামনে ফ্ল্যাট না, আমাদের ঘরটা তো নিচু, মানে আমাদের যে ফ্ল্যাটটা ওটা অনেক নিচু, নিয়ে দেখা যায় সবাইকে, কি খাচ্ছি না খাচ্ছি সবাই আমাকে দেখতে পায়। ওই জন্য টেবিলটাকে ঘোরালাম। কালকে বাজার এনেছি, দেখো সব পড়ে আছে, রাতে কিচ্ছু ঢোকানো হয়নি ফ্রিজে। আর শরীর চলছিল না, বলছি না এখন আর তাড়াহুড়ো করে কাজ করতে পারছি না। শরীর খারাপটা হওয়ার পর থেকে না ক্লান্ত হয়ে যাচ্ছি একটুতে, কিছুক্ষণ পর পর কাজ করে বসতে হচ্ছে। আর কালকে থেকে চিন্টুর পরীক্ষা, আজকে রবিবার, ওই জন্য চিন্টু বললো মা আমি কালকে বেরোতে পারবো না, তুমি আজকেই বাজার চলো, যা যা কেনার কিনে নেবে। বাজার বেরিয়েছি আর এত বৃষ্টি এত বৃষ্টি যে তাড়াহুড়ো করে বাজার করে চিন্টু উবের করলো, উবেরে করে আসতে হলো, আসতেই পারছিলাম না। তো সেরকম কিছুই বাজার করিনি, সেরকম ইয়ে খালি একটু ডিম নিয়ে চলে এসেছে। চিন্টু বললো দুটো দিন পরীক্ষা হবে, তো একটা হয়ে গেছে, দুটো দিন আর পরীক্ষা হবে, তো একটুখানি কষ্ট মষ্ট করে চালিয়ে নাও, তারপরে আবার ইয়ে হবে, চিকেন টিকেন সব আনা হবে। ঠিক আছে, এই যে সবজিপাতি আনা হয়েছে আর একটু ডিম আনা হয়েছে, আজকে একটু ডিমই করে দেবো। শুধু একটু লস্যি খাবে বললো, লস্যি বানিয়ে দেবো। আমরা সকালবেলায় এক কাপ র চা খেলাম, আর র চায়ের সাথে খেলাম এই যে মুড়ুক্কু, এগুলো কালকে নিয়ে এসেছি, চায়ের সাথে খেতে বেশ ভালো লাগে। এটা একটা নিয়ে এসেছি আর এইটা একটা নিয়ে এসেছি, এটা সবুজ রঙের, এটা কীরকম আমি জানি না, এটা ফ্লেভারটা কি কাঁচা লঙ্কার হবে না আমের হবে না কেমন টক টক হবে জানি না। সবুজ সবুজ দেখলাম নিয়ে চলে এলাম। সবুজ রং আমার খুবই একটা ফেভারেট কালার, তো সবুজ যা দেখি তাই নিয়ে চলে আসি। সবুজ মুড়ুক্কু পেয়েছি, সেটাও নিয়ে চলে এসেছি। ছেলেটা অনেকক্ষণ ঘুম থেকে উঠেছে, কিচ্ছু খাবার দিইনি, এইসব কাজ করে বেড়াচ্ছিলাম। লাস্টে নিজেই বললো মা কিছু খেতে দেবে? বললাম ঠিক আছে চ, কি খাবি বল, একটু কিছু লিকুইড দাও, পেটটা ঠিক নেই।
চ লস্যি বানিয়ে দিই। কালকে বাজার ওইখানে গিয়েছিলাম এই জিনিসগুলো আনতে, বৃষ্টি পড়ছিল, দাঁড়িয়েছিলাম উবেরের জন্য। আর যেখানে দাঁড়িয়েছিলাম ওখানে একটা রোলের দোকান ছিল, নিয়ে দু মা বেটা রোল খেলাম। চিন্টু চিকেন রোল খেলো, আমি এগ রোল খেলাম। আমার পেট ঠিক আছে, কিন্তু কালকে রোলটা আমি অর্ধেকটা খেয়ে চিন্টুকে দিয়ে দিয়েছি। কেন জানো তো? কারণ রোলটাতে খুব ডালডা ছিল, ওই জন্য মনে হয় ও পেটটা ঠিক নেই, কাজ করছে। কালকে একটু ইয়ে নিয়ে এসেছি, চানা মশলা করব। গিয়েছিলাম মটর আনতে, কিন্তু মটর নিলাম না, যেগুলো ছিল সেগুলো ওই পোকা লাগা ছিল, ওই জন্য রিস্ক নিলাম না। বললাম যে না, তাহলে চানাটা নিয়ে নে, আজকে রাত্রেবেলায় চানা করে দেবো। হ্যাঁ, চানা করে দেবো, চানা। আর ওই পরোটা আনা হয়েছে, লাচ্ছা পরোটা। কি বেচারার কষ্ট, ইয়েটা নেই, ওই হেয়ার ব্যান্ডটা, মাথায় রুমাল উড়ে পড়ছে, চুলগুলো এত বড় হয়ে গেছে, মুখের মধ্যে সব চুল আসছে। ফোন এসছে, ফোনে কথা বলছে, ওই জন্য ক্যামেরায় কথা বলবো না, তা না হলে কথা বলতো। পরীক্ষা না, পরীক্ষার জন্য একটুখানি প্রেশারে রয়েছে। আমার গলার আওয়াজটা কি আস্তে আসছে? আমি কিন্তু জোরে জোরেই কথা বলছি, কিন্তু আমার যেন মনে হচ্ছে আমার গলার আওয়াজটা খুব আস্তে আসছে। হ্যাঁ, ঠিক হয়ে যাবে, কয়েকদিন লাগবে গলার আওয়াজটা জোর হতে, আস্তে আস্তে আবার জোর হয়ে যাবে। মালটাও আছে কতগুলো, অনেক কিছু ফল নিয়ে এসছে, মালটা, মোসাম্বি। এটাতে একটাতে মালটা আছে আর একটাতে মোসাম্বি আছে। এগুলো ফ্রিজে ঢোকাবো গিয়ে। কচু এনেছি, কচু কালকে 4-5টা। চিন্টু তো খাবে না, আমি আমার জন্য কচু এনেছি, আলু পেঁয়াজ। আর সবজির মধ্যে কি আনা হয়েছে, করলা। আর আছে একটুখানি কুঁদরি আর ভেন্ডি। ব্যাস, এই বাজার হয়েছে কালকে। এখন করব ডিম আর একটুখানি কুঁদরি ভাজা করে দিচ্ছি, আর আমার জন্য একটুখানি কচু ভাতে দেবো।
হাঁপিয়ে যাচ্ছি। চিকেন আনা করাবি তো করি নে একটুখানি, তুই বললি আবার সকালবেলায় যে চিকেন আনাবো মা, তো ডিম তখন কালকে করে দেবো।
এমনি খেয়েও আমি খুব রিচ করে খাবো না, ওই ইয়ে একদম হালকা ফুলকা করে যদি হয় তো।
না সে হালকাই করে দেবো। কলাগুলো এনেছিল সেদিন সোহেবরা এসেছিল, একটা কলা মুখে দেওয়া হয়নি। তারপরের দিন থেকে যা শরীর খারাপ শুরু হলো। চিকেন তো আমার একদম খেতে ইচ্ছে করছে না। কচু ভাতে দেবো আজকে, কচু ভাতে দিয়েই ভাত খাবো। কচু ভাতে একটু দিয়ে দিই। আর আমার এখন ডিমটা খেতে ভালো লাগছে, চিকেন খেতে ভালো লাগছে না। একটু ডিম সেদ্ধ দিয়ে দিই আমার জন্য, আর চিন্টুর জন্য পাতলা করে চিকেনটা করে দেবো। চিকেন তো আবার আমার মুখে উঠবে না, না আমার একটু ঝাল তেল মশলা দিয়ে না করলে চিকেন টিকেন পোষায় না খুব একটা। কত সুন্দর করে প্যাকেটিং করেছে ডিমটার। একটা ডিম দিয়ে একটা আলু দিয়ে দিই কচুটার সাথে। আমার কত বছর পর যে এরকম শরীর খারাপ হলো আমি নিজেই জানি না। আমার কোনোদিন শরীর খারাপ হয় না, হয় কেমন ওই টুকটাক কোমর ব্যথা, কখনো কখনো মাথা ব্যথা। কুঁদরিগুলো গোল গোল করে কাটবো, লম্বা কাটবো না, পেকে গেছে। মটরটাই ভেজাতে ভুলে যাচ্ছি, মটরটা আগে ভেজাই, নাহলে রাত্রেবেলায় যখন করতে যাবো চানা মশলা ভাত ভেজাই। রাত্রেবেলায় যদিও আমার কিছু এখন আর করতে ইচ্ছে করছে না।
ভিজিয়ে তো রাখি, ইচ্ছে হলে করবো, না হয় করবো না। আমার কথা শুনেই বুঝতে পারছো তোমরা হয়তো যে এই কদিন আমার কীরকম শরীর খারাপ হয়েছিল, না হলে এইরকম করে কথা আমি বলি বলো? খুব ক্লান্ত থাকলে তবেই এরকম কথা বেরোয়। মশলা করাই থাকে ফ্রিজে, মশলাটা শেষ হয়েছে। কদিন আমাকে মশলা করতে হয়নি, সেটাতেই আমি অনেকটা বেঁচে গেছি। মশলা বাটা ছিল, সেই বাটা মশলা দিয়েই একটু করে চিন্টুকে কিছু বানিয়ে দিতাম, আর আমি একটু সেদ্ধ মেদ্দই করে নিতাম। এইসব কাজ করতে করতে নিজেরও খেয়াল রাখতে হবে। জুস বানাবো আজকে, মালটা, তারপরে মৌসাম্বি, এগুলো সব রেখে দিলাম। আর এই যে আঙ্গুর আছে, আঙ্গুরটা জুস বানাবো, একটু চিন্টুকে দেবো, একটু আমিও খাবো। মালটা, মৌসাম্বি এগুলো অনেকদিন আনা হয়নি, কারণ চিন্টু জুসটা এখন সেরকমভাবে খায় না তো, কফি খায়। কারণ রাত্রেবেলায় ঘুমায় দেরি করে, আর উঠতে খোঁজে না সকালবেলায়। তখন বলে মা জুস খাবো না, কফি খাবো। ওই কফি খেয়েই যায়, ওই জন্য জুসটা আর বানায় না। ওই জন্য অনেকদিন ফল আনা হয়নি ঘরে। ওই ফুলছি রে। হ্যাঁ
রিটার্ন
চিকেনটা দিয়ে গেল। কত চিকেন আনা করেছিস চিন্টু? 3টে প্যাকেট আনা করাই তো হতো।
কতগুলো আছে?
অনেকগুলো আছে, 4টা না 5টা আছে।
পাঁচটা।
কটা করেছিস?
ইয়ে আছে,
সেটা বাবার থেকেও উপরে যাবে।
এই ইয়ে আছে, দুধ আছে, চিকেন কোথায়? আমি 5 প্যাকেট করেছি,
4 প্যাকেট তো করেছিস। এত চিকেন, গজব ছেলে আছিস। তাই না?
আমি 1.5 কিলো করলো।
কি একটা এনেছিস
এটা ফ্রিতে এসছে,
কি? হ্যাঁ ফ্রিতে এসছে, তুই আমাকে শেখাবি।
এটা ফ্রিতে এসছে।
চকলেট একটা দেয় শুধু এখানে ফ্রিতে, চাটনি।
হ্যাঁ, এটা ফ্রিতে এসছে।
এত বড় জিনিস একটা ফ্রিতে আসবে।
না, এটা ফ্রিতে এসছে,
নে যা, দুধটা ফ্রিজে রেখে দে।
এটা ফ্রিতেই দিয়েছে।
হ্যাঁ, আর আমাকে দুটো কাঁচা লঙ্কা এনে দে যা।
চাইলে আমার কাছে
এই কলাগুলো কি করব? লঙ্কা চাইলাম, লঙ্কা। কলাগুলো ভালোই আছে, খারাপ নেই, খেয়ে নে একটা একটা করে।
আমি কলা আমি খাই না, তুমি ইয়ে করে দাও দরকার পড়লে।
কি বড়া?
ওটা বড়া নয়, স্মুদি বানিয়ে দাও সকালে।
আচ্ছা ঠিক আছে, তুই এটা রেখে দে, ফ্রিজেই রেখে দে, আর কি করবো।
আঙ্গুরগুলো ছাড়িয়ে একটু রস বানাই। মিক্সিটাতে কি সুন্দর লাগছে আঙ্গুরগুলো, এই যে ইয়েটা পড়ছে মিক্সির এখানটায়, আঙ্গুরের কি বলে এটাকে, ছবিটা। আর মশলা কম দিয়ে করব, মানে স্টুয়ের মতন করব, কিন্তু একটু অন্যরকম। স্টুতে যেমন গোটা রসুন, গোটা আদা এইসব দেয়, আমি পেস্ট দেব। দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, নুন, চিনি, হলুদ দেয় না, আমি একটু হলুদ দিলাম, একটু ধনে, একটু জিরে, চিকেন, কয়েকটা সবজি ছিল দিয়ে দিলাম। লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা দেবো না, এটা নামাবো, তারপর একটু গোলমরিচের গুঁড়ো দেবো। এটা জল দিয়ে দিলাম, এবার ঢাকা দিয়ে দেবো, ব্যাস এটা হোক আস্তে আস্তে। এটা ইয়ে আঙ্গুর
মেরে দিয়েছি। আঙ্গুর তো আনিনি আমি।
সোহেব এনেছিল।
হুম। কালকে কি কি ফল আনা হয়েছে? কালকে কিউই এনেছিলাম। কিউইটারও জুস বানিয়ে খেয়ে।
হ্যাঁ,
কিউই আনা হয়েছে কালকে, কিউই আর পেঁপে এনেছিলাম।
হুম, ওগুলো কাল কাটবো, আজকে আর কাটবো না, কালকে কাটবো।
ওটারও জুস বানিয়ে নিয়ে। কেন?
চেয়ারটা নিয়ে না, চেয়ারটা নিয়ে আয়।
সিটা।
সব কাজ কমপ্লিট, এবার খাওয়া দাওয়া করবো। চিন্টু স্নান করলো এই মাত্র। কটা বাজলো? 3:05, অনেকটাই দেরি হলো।
কাঁচের গ্লাসটা কি? কালকে রাত্রেবেলা কি কি বলছিলাম?
স্বচ্ছ গ্লাস,
স্বচ্ছ গ্লাসের জল।
স্বচ্ছ গ্লাসে জল। ঠান্ডাটা খুব বেশি দিস না, পারবো না। এটা কমই আছে, দে কমই আছে।
কম আছে।
শিখাদি আমের আচারটা যেটা দিয়েছিল সব শেষ হয়ে গেছে, এইটুকু পড়ে আছে।
হাফ
এটা খেয়ে নেবো এখন, তুই খেলে তুই খাবি, আমি খেলে আমি খাবো।
দুজনেই খেয়ে নেবো একটু একটু করে। একে তো এই জামাটা পরলে আমাকে নিজেকে পেশেন্ট পেশেন্ট লাগে দেখতে খুব স্কুল ইয়ে হসপিটালে।
এগুলো কি লেগে গেছে জামাটাতে?
কাপড় কিছু পকেটে কাগজ টাগজ ছিল।
থলির সাথে মনে হয় ইয়ে ছিল, কি না ওটা
হ্যাঁ,
বলছে পেশেন্ট পেশেন্ট লাগে।
আমাদের কলেজের পেশেন্ট গুলো এরকমই ড্রেস পরে, সবুজ সবুজ।
চিকেন স্টু চিন্টুর জন্য, বলছে তোমাকেও খেতে হবে। আমি কোনোদিন খাইনি এরকম খাবার জীবনে, জানি না ভগবানের ইচ্ছে যেমন না খেতেও হয় কোনোদিন। এটা আমার খাবার, কচু ভাতে। কচুটা একটু কম সেদ্ধ হয়েছে, ওই জন্য মাখাটা খুব সফট বা মিহি হয়নি। ডিম সেদ্ধ, আর এখানে আছে এই যে কুঁদরি ভাজা।
কি দিবি?
চিন্টুর কোনো খাওয়ার ঝামেলা নেই, রিন্টুরও খাওয়ার ঝামেলা নেই। ওর একটু টেস্টি খাবারটা বেশি মানে ইয়ে হয় মুখে, তবে ওই ঝাল মশলা বলে না। এই যে যেমন স্টু, ও স্টু পেলে খেয়ে নিত, এখন সুন্দর বেশ চটকে পটকে মেখে দাও ওকে, খেয়ে নেয়। আর চিন্টু খেয়ে নেয় সব কিছুর, ওর কোনো ইয়ে নেই। ভাতটাও এখন বেশি খেতে পারছি না, একদম কম ভাত খাই আমি। জানি না আবার আগের মতন কখন খাবো।
ভাত একটু কমাই দাও, একটু কমিয়ে দাও ভাতটা।
হ্যাঁ, কমাই দাও নাকি বলি।
তোমাদের।
হ্যাঁ, আমার বাপের বাড়ির ভাষা তো ওটাই তো বলিস, তোর মায়ের মাতৃভাষা।
হ্যাঁ,
I proud my ভাষা।
ইয়েস, তাই জন্য আমিও বলছি।
হ্যাঁ, কচু ভাতে দেবো একটু তোকে। আমি একটা জিনিস রিসার্চ করেছি, যাদের শ্রাবণ মাসে জন্ম তারা কচু খেতে খুব ভালোবাসে, একমাত্র তুই ভালোবাসিস না কেন?
জানি না কি করবো আর।
তোর বার্থডের সময় কোথাও ঘুরতে চলে যাবো। হ্যাঁ, দেখা যাক, আবার বড় মাসি একা হয়ে যাবে তো। ঠিক আছে তো,
কিন্তু বার্থডে সময়, মানে বার্থডে যেদিনকে আমার, তার পরের দিন থেকে কলেজ শুরু হচ্ছে।
ঠিক আছে, কদিন আগে এইবারে যেমন করলি সেবারে কয়েকদিন পর আসবি,
ভালো লাগে না,
আবার আসার সময়টা একটুখানি একাই আসতে হবে।
কেমন লাগছে।
হ্যাঁ লাগবে তোর, কচু ভালোবাসিস না। নুনটা নামালি না?
হুম। তুমি এটা দেখে নিয়েছো না?
Hi friends, good evening. আজ অনেক দিন পর এরকম একটা টানা ঘুম দিলাম। শরীরটা খারাপ হওয়ার পর থেকে এরকম ঘুম অনেক দিন হয়নি। ঘুমাতাম, একটু ঘুমাতাম উঠতাম, ঘুমাতাম উঠতাম। দুপুরে তো ঘুমাইনি কতদিন। আজকে খেয়ে দিয়ে শুলাম, ভিডিও দেখতে দেখতে এত ঘুম আসছে, ঘুমিয়ে গেলাম। ঘুমিয়ে গেলাম তো একদম 6টা 5 বাজছে, এই এখন উঠলাম। বাইরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি। চিন্টু গেছে গ্রুপ স্টাডি করতে বন্ধুদের সাথে, তখন বৃষ্টি আসেনি। এখন দেখছি এত বৃষ্টি, আসবে কী করে ছেলেটা কে জানে। বৃষ্টি হচ্ছে। মা গামছাটা মেলেছিলাম, ভিজে গেল গামছাটা আবার। বৃষ্টি হচ্ছে দেখি তো কত। চানা মশলাটা বানিয়ে নিলাম। আর চিন্টু এখনও আসেনি, আসতে একটুখানি দেরি হবে। চানা মশলা হয়ে থাকলো, এখন পরে খাওয়া দাওয়া করে নেবো। পরোটা তো নিয়ে এসেছি, সেগুলো শুধু ভাজবো, হয়ে যাবে। আর ঘুম থেকে ওঠার পর মাথাটা প্রচণ্ড ব্যথা করছে, বুঝতে পারছি না। খেয়ে দিয়ে একটা প্যারাসিটামল খাবো। তাহলে চলো আজকাল ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। টাটা, বাবাই, গুড নাইট, খাতাম।